সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকে পঁচিশ ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তায় একটি তিন কাঠার বাউন্ডারিকৃত plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি রেডি plot. এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই আমাদের বাউন্ডারি, পুরোটি plot চমৎকার হয় বাউন্ডারি করা আছে। এখনই জমি ক্রয় করে এখনই বাড়ি করার মতো একটি plot. পিছনেই দেখতে পাচ্ছেন অলরেডি বাড়ির কাজ চলতেছে। এই যে এখানে কলাম উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ফার্স্ট ফ্লোর খুব শীঘ্রই ঢালাই হবে, কলামের কাজ চলছে পিছনের রোডটাতেই। তো এরকম চমৎকার লোকেশনে আপনারা এই plot টি দেখতে পারেন। এদিকে একদম সন্নিকটে রয়েছে বসুন্ধরার public school and college, stadium, sports complex. আর সোজা এই যে পশ্চিম দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এখানে রয়েছে বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ এবং পার্কের কাজ চলমান রয়েছে। এই রোডে আরও বাড়ি হচ্ছে, এদিকে একটি ছয় কাঠার উপরে বাড়ি হচ্ছে। চমৎকার লোকেশন, আসলে সার্বিক দিক বিবেচনা করলে এটি অত্যন্ত প্রাইম একটি লোকেশন। এবং পাশেই দেখতে পাচ্ছেন বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেটের আটতলার কাজ চলছে। এই দেখতে পাচ্ছেন এখানে স্টিল স্ট্রাকচারে বিল্ডিংটি তৈরি হচ্ছে। তো চমৎকার আসলে লোকেশন, এটা অবর্ণনীয়। এবং এই চমৎকার লোকেশনে আমাদের plot টি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। যারা এখন plot কেনার কথা ভাবছেন তারা আসুন, তিন কাঠার উত্তরমুখী পিচ ঢালাই করা রাস্তায় এই চমৎকার plot টি দেখে যান। এই গাড়ি চলছে যে রাস্তাটি, এটি হচ্ছে অ্যাভিনিউ রোড। অ্যাভিনিউ রোড থেকে মাত্র কয়েকটি plot পরেই আমাদের plot এর অবস্থান। এদিকে সোজা চলে গেছে স্টেডিয়াম রোড, আর এদিক থেকে বাজার প্রতিদিন মার্কেটে যাওয়ার অ্যাভিনিউ রোড। আর এই অ্যাভিনিউ রোড বাজার প্রতিদিন মার্কেটের সামনে দিয়ে চলে গেছে বসুন্ধরা যে অ্যাপেক্স গেট বলা হয়, এটি এন ব্লকের গেট বা অ্যাপেক্স গেট। এটি দিয়ে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে আপনি উঠতে পারবেন। সেখান থেকে সোজা দশ মিনিটের মধ্যে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুইয়ে পৌঁছাতে পারবেন। আর এম এবং এন ব্লকের মাঝখান থেকে এই যে সেন্ট্রাল মসজিদ, সেন্ট্রাল মসজিদের পশ্চিম পাশে রয়েছে একটি দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোড বসুন্ধরার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় রোড। এই দুইশো ফিট ড্যাপ রোডের উত্তর মাথা মিশেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে, যেটি দিয়ে আপনি খুব সহজেই Purbachal New Town, Uttara airport, Gulshan Banani, Baridhara, Baridhara D O H S পৌঁছাতে পারবেন খুব সহজে। এবং এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথা মিশেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে। মাদানী অ্যাভিনিউ দিয়ে আপনি খুব সহজে বামে গেলে জলসিঁড়ি আবাসন আর্মি হাউজিং এবং ডানে গেলে গুলশান দুই, নতুন বাজার আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুই এবং এই বাড্ডা রামপুরা মালিবাগ যাওয়ার পথ, অর্থাৎ ঢাকা শহরের মূল অংশের সঙ্গে খুব সহজেই যোগাযোগ রক্ষা করতে পারবেন। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দেখতে পাচ্ছেন বাজার প্রতিদিন মার্কেট নির্মিত হচ্ছে। এটি এই বছরই শেষে উদ্বোধন হওয়ার কথা। আর সামনেই রয়েছে পার্ক, এই রোডের মাথায় রয়েছে পার্ক, যেটি পার্কের এখন নির্মাণ কাজ চলছে, অবকাঠামো নির্মাণ কাজ চলছে। তো সার্বিক বিবেচনা করলে আসলে চমৎকার লোকেশন এবং চমৎকার একটি plot, এবং প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। প্লটটি আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয় এবং বিক্রয় করার কথা ভাবছেন, তারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot আপনাকে ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে সাহায্য করতে পারবো। এছাড়া Purbachal New Town, Uttara third phase, Aftabnagar, Purbachal American City সহ ঢাকা শহরের যতগুলো হাউজিং কোম্পানি রয়েছে হাউজিংগুলোতে আমরা আপনাদেরকে plot ক্রয় এবং বিক্রয়ে সাহায্য করতে পারবো। এছাড়া plot ক্রয়ের পরে রাজউকের প্ল্যান পাস, ডিজাইন ড্রয়িং এই সমস্ত ক্ষেত্রে আমরা সাহায্য করতে পারবো। এছাড়া যদি আপনার প্লটটি যদি আপনারা ডেভেলপার কোম্পানিকে দিতে চান, আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে, আমরা আপনার প্লটটি চমৎকার একটি ভবন তৈরি করে দিব এবং ভালো একটি সাইনিং মানি আপনাকে দিব। আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের হাতে থাকা সীমিত সংখ্যক চমৎকার প্লটগুলো ভিজিট করুন। আশা করি আপনার মনের মতো প্লটটি আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।